এবার বিশ্বকাপ বাছাইয়ের প্রাথমিক দলের নেইমার অস্কার। আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচকে সামনে রেখে প্রাথমিক দল ঘোষণা করেছে ব্রাজিল, যেখানে জায়গা করে নিয়েছেন নেইমার জুনিয়র। তাদের দীর্ঘ ষোলো মাস পর জাতীয় দলে ফিরছেন তিনি। অন্যদিকে নয় বছর পর সেলেসাওদের রাডারে দেখা যাবে অস্কারকে। যদিও নেইমার ও অস্কারের জাতীয় দল প্রত্যাবর্তন এখনও নিশ্চিত নয়, কারণ সপ্তাহখানেক পরই তেইশ জনের চূড়ান্ত দল নিশ্চিত করা হবে। ঠিক তখনই জানা যাবে নেইমার এবং অস্কার জাতীয় দলে ফেরার অপেক্ষা ফুরাচ্ছে কিনা। গেল শনিবার বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনা ও কলম্বিয়ার ম্যাচকে সামনে রেখে বায়ান্ন সদস্যের দল ঘোষণা করেন কোচ দরিভাল জুনিয়র। তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ইনজুরির পরে ছিটকে যাওয়ার পর প্রাথমিক এই দলে ডাক পেলেন নেইমার। এদিকে প্রায় নয় বছর পর জাতীয় দলের রাডারে এসেছিলেন চাইনিজ লিগ থেকে গত জানুয়ারিতে সাও পাওলো যোগ দেয় অস্কার। সর্বশেষ দুই হাজার ষোলো সালে বিশ্বকাপ বাছাই দলে তিনি ছিলেন। আগামী একুশ মার্চ ঘরের মাঠে কলম্বিয়ার আতিথেয়তা দেবে ব্রাজিল। এরপর ছাব্বিশে মার্চ চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার মাঠে খেলতে হবে সেলেসাওরা। প্রিয় দর্শক, ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।